তোমার আসছিল, মানে বাইক গেছে, মানে এটা বাইক গেছে বলে। মানুষের বাইরে।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা। আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার তেলিয়ামুড়া দিতে মহরচড়া দিয়ে যাইতেছে। গাড়িটা কিতা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়া পূব দিকে আইজা যাইতেছে, তার সাইড লইয়া সেরা এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা পরে রয়েছে 20 মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে এসে গাড়িটা ওই মাটির উঁচা আছে, এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠতে পড়ে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটা যে বাড়ি দিছে তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না, মানুষ কিতা কিছু চোখে দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে, এইখানটা নিয়ে লাগাই দিছে, দিয়ে আসে বাইরে প্রায় মাইরে লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক, হ্যাঁ কই?
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি, হ্যাঁ।
পাওয়া গেছে না আপনার?
না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরাশোনা ধইরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কিতা বাইরে হয়।
মানে নামটা, মানে কার গাড়ি কি?
এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
কি করে দেয় না?
তাই খোয়াই ডিএম অফিসের কর্মচারী, সরকারি কর্মচারী আর কি এমনিতে। এবং ওনারে খুব চালাক চতুর লোক, খুব ইয়া করে সেটা তাই এখান থেকে গাড়িটা থুয়ে সেটা ফট করে ভাগিয়ে গেছে, যাতে এলাকাবাসী উরুষে না পড়ে। কারণ এই এলাকাবাসী সবাই সাবু ইয়া করতেছে যে না, গাড়ি ড্রাইভারের দোষ। কারণ আমরা তো ঘটনার কিছুক্ষণ পরে আইছি, খবর পাইছি না, কিন্তু এলাকাবাসীর থেকে যে বক্তব্য শুনছি এবং আপনিও যদি দেখেন বুঝতে পারবেন যে এলাকাবাসী কি থাকে, 100 জনের ভিতরে 100 জনই কইতাছে যে না, ড্রাইভারের দোষ এবং গাড়ির ভিতরে মদের বোতল আছে, এখনও আছে, গাড়ি লক করে সেটা হয়ে গেছে গা। পুরা দোষ তার এবং তার পুরা রং সাইডে গিয়ে সেরা, তার উল্টো অপোজিট সাইডে গিয়ে এসে, ডাইন সাইডে গিয়ে এসে লোকটার বাড়ি দিয়ে আসে, প্রায় 20 থেকে 25 মিটার দূরে দিয়ে বাড়ি দিয়ে নিয়ে এসে ফেলাই এসে বাগজেছে গাড়িটা লক করে এসে।
এই তারা খায়া রইছিল।
ড্রাইভার কই?
ড্রাইভার কই জানি?
ঘটনা তো এই জায়গাতে হয়েছে।
নাম কি জায়গাটা?
যেখানে মরসরা।
স্কুল সংলগ্ন আর কি?
এই মরসরা স্কুল সংলগ্ন।
কি দিছে ঘটনাটা?
ও তো ভাতিজা দাঁড়িয়ে রয়েছে এই সাইডে আর হে বাড়ি যাইতেছে আর কি, আর হে আইসারে গাড়ি ঠাস করে লাগাইছে লং সাইডে আইসারে।
না, না,
কেডা এটা?
ওই যে সুশান্ত দেবনাথ।
যে যার গাড়ি?
হ্যাঁ, যে গাড়ি চালায়, হ্যাঁ।
আর যে আহত হয়েছে, নাম কিতা?
প্রদীপ দেবনাথ।
বয়স?
বয়স 32 হইব।
40।
আর সুমন্ত দেবনাথ তাই কি করে?
হ্যাঁ তো গভর্নমেন্ট এমপ্লয়ি।
তাই নিয়ে পাইছি নি না গেছে?
হ্যাঁ তো গাড়ি ফালাই লাগছে।
আর যে আহত তাই এখন কই আছে কোনে?
তেলিয়ামুড়া হাসপাতালে। Dead body.
মারা গেছে?
হ্যাঁ।
আরে তারা খায়া রইছিল।
ড্রাইভার কো?
ড্রাইভার কই জানি?